আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কা থেকে হিজরত করে মদিনায় যাওয়ার পরে করেছিলেন, সেটা হলো উনি মদিনার সনদ লিপিবদ্ধ করেছিলেন, মদিনার সনদ উনি প্রতিষ্ঠিত করেছিলেন। আমরা এখন কথায় কথায় অনেক সময় শুনি যে মদিনার সনদে রাষ্ট্র পরিচালনা করা হবে, মদিনার সনদে দেশ পরিচালনা করা হবে। মদিনার সনদ মূলত কি, সেটার প্রেক্ষাপট কি ছিল, কি উদ্দেশ্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সে মক্কা থেকে মদিনায় যাওয়ার পর পরে উনি প্রথম হিজরতে এই কাজটা করেছিলেন। পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম লিখিত সংবিধান ছিল মদিনার সনদ, যে সনদের মধ্যে সাতচল্লিশটি ধারা ছিল। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বিভিন্ন বিষয় সেই সাতচল্লিশটি ধারার মধ্যে উল্লেখ করেছিলেন। এর মধ্যে প্রথম ধারা ছিল যে আজ থেকে মদিনার মধ্যে সমস্ত ধরনের রক্তপাত বন্ধ, সমস্ত ধরনের যুদ্ধ বিগ্রহ বন্ধ। কারণ আরবের তৎকালীন জামানার মধ্যে কোনো রাষ্ট্র ব্যবস্থা ছিল না, মদিনায় কোনো রাষ্ট্র ব্যবস্থা ছিল না, বরং সেই মানুষগুলো পরিচালিত পরিচালনা হতো কবিলা কেন্দ্রিক, গোত্র কেন্দ্রিক, বংশ কেন্দ্রিক। একটা একটা বংশের মধ্যে যে প্রধান ছিল সে বংশটাকে পরিচালনা করত, একটা কবিলার মধ্যে যে কয়জন লিডার ছিল তারা সেই বংশটাকে পরিচালনা করত। কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, সেখানে যাওয়ার পরে উনি বুঝতে পারলেন যে মদিনার মধ্যে ইহুদির বসবাস রয়েছে, মদিনার মধ্যে নাসারার বসবাস রয়েছে, খ্রিস্টানদের বসবাস রয়েছে, পৌত্তলিক, বিভিন্ন অগ্নিপূজক, বিভিন্ন জনের বসবাস রয়েছে, মুসলমানদের বসবাস রয়েছে। সুতরাং উনি চাইলেন যে সমস্ত মানুষের সমন্বয়ে কিভাবে একটা সংবিধান লিপিবদ্ধ করা যায়, যার মাধ্যমে দেখা যাবে মদিনা রাষ্ট্রটা সুরক্ষিত থাকবে এবং আস্তে আস্তে ইসলামের প্রচার প্রসার মানুষের মধ্যে পৌঁছে যাবে। এই জন্য উনি একটি মদিনা সনদ লিপিবদ্ধ করেছিলেন। মদিনা সনদের মধ্যে আরো বিষয় ছিল যে আপনি ইহুদি হতে পারেন, খ্রিস্টান হতে পারেন, মুসলিম হতে পারেন, কিন্তু আমরা সবাই মদিনার নাগরিক, আমরা মদিনার রাষ্ট্রের নাগরিক। এখানে বহির্বিশ্ব থেকে, অন্য দেশ থেকে আমাদের উপরে যখন আক্রমণ করা হবে তখন আমরা কে ইহুদি, কে মুসলমান, কে নাসারা, কে পৌত্তলিক, তখন আমরা সেটা দেখবো না। তখন আমরা সবাই ভাই ভাই হয়ে সেই শত্রুর বিরুদ্ধে আমরা লড়াই করবো। মদিনা সনদের এগুলো পয়েন্ট ছিল। মোহতারাম হাজরিন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সেদিন মদিনা সনদকে উনি লিপিবদ্ধ করেছিলেন যেন মদিনাকে বহির্বিশ্বে সেই শত্রু থেকে মদিনাকে হেফাজত করা যায়। ঠিক ভাবে যখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই সনদকে উনি মদিনার সেই সংবিধানকে লিপিবদ্ধ করেছিলেন, আস্তে আস্তে দশ বছরের মধ্যে সেই মদিনা সনদের উপরে লিপিবদ্ধ হয়ে মদিনা সনদের উপরে ভিত্তি করে দশ বছরের মৃত্যুর আগ পর্যন্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মদিনাকে একটা সারা বিশ্বের মধ্যে মডেল রাষ্ট্র হিসেবে উপস্থাপন করেছিলেন। আজকে অনেক সময় আমরা বলতে শুনি মানুষদেরকে যে হুজুররা কেন রাজনীতি করবে, ওলামায়ে কেরাম কেন রাজনীতি রাজনীতিতে আসবে, অথচ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন একজন তুখোড় রাজনীতিবিদ। উনি ছিলেন মদিনার প্রেসিডেন্ট। এক বছর, দুই বছর, তিন বছর, পাঁচ বছর নয়, উনি প্রথম হিজরি থেকে নিয়ে দশম হিজরি পর্যন্ত দশটি বছর মদিনার প্রেসিডেন্ট ছিলেন মৃত্যু পর্যন্ত উনি রাষ্ট্র পরিচালনা করেছেন। অথচ মদিনার মধ্যে ইহুদি ছিল, ইহুদিরা তার বিরোধিতা করে নাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই মদিনা রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে অগ্নিপূজক ছিল, পৌত্তলিক ছিল। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সবাইকে নিয়ে জোটগতভাবে সেই মদিনা রাষ্ট্রকে উনি পরিচালনা করেছিলেন।
দেখা গিয়েছিল যে মদিনা ইহুদিদের উপরে যখন কেউ আক্রমণ করতো বহির্বিশ্বের অন্যরা, তখন মুসলমানেরা ঝাঁপিয়ে পড়তো। মুসলমানদের উপরে যখন কেউ আক্রমণ করতো ইহুদিরা ঝাঁপিয়ে পড়তো। এই চুক্তি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম করেছিলেন। কারণ নবী আলাইহিস সালাম বুঝতে পেরেছিলেন যে একা একা মুসলমান সমাজে এই মদিনার মধ্যে মুসলমানদেরকে, সাহাবীদেরকে নিয়ে, অল্প পরিমাণ সাহাবা নিয়ে ইসলামী রাষ্ট্র পরিচালনা করা সম্ভব না। তাই উনি সমস্ত ইহুদিদের সাথে, খ্রিস্টানদের সাথে, নাসারাদের সাথে, পৌত্তলিকদের সাথে একটা জোটগত করে একটি সংবিধান লিপিবদ্ধ করে মদিনাকে একটা মডেল রাষ্ট্র হিসেবে গঠন করেছিলেন। এই জন্য মোহতারাম হাজরিন, সামনে আমাদের দেশে হয়তো নির্বাচন হবে, সবারই সচেতন হতে হবে। একটা ভোট আপনার কাছে অনেক বড় একটা আমানত। আপনার ভোটটা যেন হয় ইসলামের পক্ষে, আপনার ভোট যেন হয় দ্বীনের পক্ষে। যেখানে বাংলাদেশের মধ্যে নিবন্ধনভুক্ত প্রায় সাত থেকে আটটি ইসলামী দল রয়েছে, আপনি যে কোনো একটি দলকে যখন আপনি ভোট দিবেন, আপনার ইমানই দায়িত্ব হবে একটা ইসলামী দল দেখে সেখানে আপনার সমর্থন দেওয়া। বাংলাদেশ ইসলামী জামাত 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 ইসলাম রয়েছে, জমিয়ত উলামায়ে ইসলাম রয়েছে, ইসলামী আন্দোলন রয়েছে, খেলাফত মসজিদ, বিভিন্ন এরকম প্রায় সাত থেকে আটটি দল নিবন্ধনভুক্ত দল রয়েছে। সুতরাং নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যেভাবে মদিনা রাষ্ট্রকে পরিচালনা করেছিলেন, অথচ সেখানে ইহুদি ছিল, নাসারা ছিল, খ্রিস্টান ছিল, কখনো তাদের মধ্যে ভেদাভেদ তৈরি হয় নাই। ঠিক তদ্রূপভাবে আমি আপনি যদি এই বাংলার মাটিতে যদি এরকম একটা ইসলামী রাষ্ট্র গঠন করতে চাই, বাংলাদেশের মধ্যে যেহেতু এরকম খ্রিস্টান রয়েছে, হিন্দু রয়েছে, বৌদ্ধ রয়েছে, মুসলমান রয়েছে, সবাই যদি এরকম জোটগতভাবে সবাই যদি এরকম মিলেমিশে নিজেদেরকে ইসলামটাকে যেন রাষ্ট্র ক্ষমতায় যদি আমরা পাঠাতে চাই, তাহলে আমাদের প্রথম দায়িত্ব হবে ইসলামী দলকে দেখে দেখে বেছে নেওয়া। কোন দলকে ভোট দিলে, কোন দলকে সমর্থন করলে আমার আপনার সেই আগামী অদূর ভবিষ্যতে ইসলামটাকে বাংলার বুকে প্রতিষ্ঠিত করা যাবে। আর যখন ইসলামকে বাংলার বুকে প্রতিষ্ঠিত করা যাবে, তখন দেখা যাবে এই নাইনটি পার্সেন্ট বা বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে তখন আর কেউ নামাজি বেনামাজি থাকবে না, কোনো লুটতরাজকারী থাকবে না, কোনো দুর্নীতিবাজ থাকবে না, একটা ইসলামী সমাজে পরিণত হবে। যেরকম মদিনা সনদের উপরে ভিত্তি করে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মদিনাকে একটা সারা বিশ্বের বুকে মডেল রাষ্ট্র হিসেবে পরিচালনা করেছিলেন, ঠিক তদ্রূপভাবে আমরাও আশা রাখবো আগামী নির্বাচনে আমরা একটা ইসলামী রাষ্ট্র গঠন করার জন্য একটা ইসলামী যে কোনো একটি দলকে আমরা ভোট দিয়ে সেখানে রাষ্ট্র ক্ষমতার জন্য আমরা ইসলামকে প্রতিষ্ঠিত করতে পারি। এই জন্য মোহতারাম হাজরিন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যেহেতু মদিনার মধ্যে উনি মক্কা থেকে হিজরত করে মদিনার মধ্যে যাওয়ার পরে মদিনাটাকে একটা সুন্দর মডেল রাষ্ট্র হিসেবে যে মানুষগুলো অমানুষে পরিণত ছিল সেই মানুষগুলোকে উনি সোনার মানুষে পরিণত করেছিলেন, একটা মডেল রাষ্ট্র হিসেবে পরিচালনা করেছিলেন। সেই মদিনা সনদের উপরে ভিত্তি করে আমরা যদি আমাদের সেই ভোটকে প্রয়োগ করি, আমরা যদি আমরা সেই দেশকে, মাতৃভূমিকে ভালোবাসি, তাহলে দেখা যাবে অদূর ভবিষ্যতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই ভূখণ্ডটাকে ইসলামের জন্য কবুল করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করে সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।